Hello everyone, Subhriti's ব্লগের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের সঙ্গে আরও একটা নিউ ব্লগ শেয়ার করতে। তো আমি সারাদিন কি কি করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজছে বেশ সকাল 8:30 মতো। তো সকাল সকাল বুনু, আমি, বরমশাই তিনজনা মিলেই বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে নিজেরা একটু ক্যাত মেরে নিচ্ছি বাইকে বসে আর কি। সো সরি বাইক না, স্কুটি আমাদের।
তো চলে এসেছি অর্ধেক রাস্তায়, তো এখানে এসে একটু হাফ নিয়ে নিচ্ছি। এখন যাবো দাদু বাড়িতে, দাদু বাড়িতে বেড়াতে যাবো আর বিকালবেলা একটু ঘুরতে যাবো, শপিং করতে যাবো। আজকে ব্লগটা তো এখান থেকে স্টার্ট করছি, তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর সারাদিন কি কি করছি সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এইদিকে ভিউটা দেখো, দারুণ দারুণ। এখন কটা বাজছে? 8:30 বাজছে। তো এবার যাবো, ওঠ গাড়িতে ওঠ। আর চলে এসেছে প্রায়।
কতদিন পরে যে এই সকাল সকাল উঠে কোথাও যাচ্ছি, এই সকালবেলা উঠে ফুরফুরে হাওয়াটা বেশ সুন্দর লাগছিল। আর দেখো রাস্তা দিয়ে যেতে যেতে একটা দোকানে দাঁড়িয়ে পড়েছি কচুরি খাওয়ার জন্য। কচুরি না, এটা ছিল ডালপুরি, তো দারুণ খেতে ছিল।
এখন দাদু বাড়ি চলে এসেছি, আর দাদু বাড়ি এসে দিদিকে কাজে বসিয়ে দিয়েছি, তার কারণ দিদা বাড়িতে নেই। আর দিদি আর দাদুই কাজ করছে, আর মাসিও ওইদিকে রান্না করছে। এই নাই মাসি করে চলে গেছে, ওই তো মাসি মাসি কাজ করছে। আর আমার সুদাদার কি করবে, ল্যাথখোর মানুষ, বসে বসে ফোন দেখছে।
শালিগুলোকে ডাকছে।
আহারে, সুদার একটা শালির বিয়ে হয়ে গেছে, কি দুঃখ।
তার সঙ্গে মেসেজ করছে।
তার সাথে SMS করছে। আর এদিকে জোর কদমে প্রিপারেশন চলছে।
দাদু দেখো মাংস কাটছে, বাজার থেকে মাংস কেটে নিয়ে আসেনি দাদু। দাদু আজকে রান্না করবে স্পেশাল মাটন।
আর মাসিমণি
তো এদিকে রান্না বান্না কমপ্লিট। এই যে হয়েছে লাল লাল মাটন, দাদু রান্না করেছে গাইস। তো মাটন, আর এদিকে মটর চলছে বলে একটু আওয়াজটা বেশি হচ্ছে। তার সঙ্গে হয়েছে আমের চাটনি, আর এখানে আছে হচ্ছে শাক ভাজা, আর তার সঙ্গে আছে হচ্ছে, দাঁড়াও দেখাই, এই পড়ে যাস না, উচ্ছে ভাজা। এটা কোন স্টাইলে উচ্ছে ভাজা, কেননা এটা দাদু খেতে পারে না, তার জন্য দাদুর জন্য এরকম ভাবে ভাজা হয়েছে। তো আজকের মেনু হচ্ছে, আর এখানে লেবু কেটে রেখেছি, এই ব্যাস। আর সব থেকে শোস্টপার এই দাদুর হাতের মাটন। দেখো এত সুন্দর রান্না করেছে দাদু, কি বলবো, আমরাই ফেল খেয়ে যাবো। দাদুকে খেতে দিয়ে দিয়েছি।
দেখা মাছের মতো লাগছে দেখ।
হ্যাঁ, তো এইগুলো হচ্ছে গিয়ে চামচ, ওই আইসক্রিম টাইসক্রিম হয় না ওইগুলো। তো মাসিদের এখানে এইগুলো দিয়ে যায়, এইগুলো সেগুলোকে গুনে গুনে 25টা এরকম মানে এরকম 25টা করে প্রথমে বান্ডিল করতে হয়, তারপর দেখতেই পাচ্ছ মাসি এগুলো করেছে। তো মাসি এগুলো ঘরে বসে বসে করে, বেশ ভালো, মানে কিছুই না।
সব থেকে ইন্টারেস্টিং জিনিস এই যে এরকম, সব থেকে ইন্টারেস্টিং জিনিস এ করছে।
যেমন কেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাসিকে হেল্প করে দিচ্ছে, বলছে দিদাও দিদাকে করে দেয়। অবশ্য তার বদলে কি খাবি, এই দিদার থেকে কি খাবি? হ্যাঁ, দিদাকে গুনে গুনে দিচ্ছে 25টা করে, মানে এটাই অনেক। আর এই যে
আবার গুনে গুনে এরকম রবার জয়েন্ট করে দিচ্ছে, আমি শুধু সেটা দেখলাম।
হ্যাঁ রবার বেঁধে দিচ্ছে। তাই এই যে মিষ্টুও করছে, আমরাও একটু বসে বসে করছি নতুন জিনিস। এগুলো আগে মাসির বাড়ি আগে করতো না, এবার দেখছি নতুন এগুলো এসেছে। তো মাসিদের এখানে বেশ একটু নতুনত্ব এরকম কিছু কাজ আসে মাঝে মাঝে, বেশ ভালোই লাগে এরকম, তাই না? তো আমরা এগুলো করছি এখন। আর ওই দেখো খেলার ছলে কত কিছু। বাবাই আরো গুনে নাও, তাড়াতাড়ি গুনে নাও, পটাপট গুনে দাও আমাকে। ও 1 2 করে গুনে গুনে দিচ্ছে। তো এইগুলো এখন একটু বসে বসে করি। আর যেই গরম, গরমে আর কিছু ভালো লাগছে না, তার জন্য এখানেই বসে আছি।
বিকালবেলা রেস্ট টেস্ট নিয়ে এখন বেরোচ্ছি ঘুরতে, আর আজকে একটু শপিং এ যাবো। তো শপিং এ যাবো, শপিং করবো, ঘুরবো ফিরবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো কত সুন্দর একটা ওয়েদার, আকাশটা দেখো কি সুন্দর লাগছে।
আর আমার দাদু বাড়ির এই রাস্তাটা বেশ ভালোই লাগে।
বাবা বর তো চা তাই।
এই যে সন্ধ্যাবেলা এলাম একটু গঙ্গার ঘাটে, কাজ আছে। এই ঘুরতে আসা থেকে বড় কাজ হচ্ছে গঙ্গার জল নিতে হবে। আর সন্ধ্যার সময় গঙ্গার ঘাটটা দেখতে আরো বেশি সুন্দর লাগে, কি দারুণ লাগছে। ওই যে মিষ্টু দাঁড়িয়ে আছে, আর এইখানে আছি আমি, আর ওই যে জল ভরছে। এত সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা বেশ লাগছে। জল টল নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, কেননা একটু শপিং করতে যেতে হবে। যে বরমশাইয়ের জন্য অনেক কিছু শপিং করতে হবে, সেগুলোই কেনাকাটা করতে এসেছি। আমাদের জন্য কিছু না, শুধু ছেলেদের কালেকশন। তো উপরে চলে এসেছি ছেলেদের কালেকশানে। তো এখান থেকেই দেখছিলাম আমি আর কি, বরমশাই ট্রায়াল দিচ্ছিলো বা মানে ট্রায়াল রুমে, আর আমি এখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম সমস্ত কিছু, কী কী নতুন কালেকশান, এরকম দেখতে বেশ ভালোই লাগে।
শালির কালকে বার্থডে, তোর জন্য একটা গিফট নিয়ে আসছে। কোথা থেকে? কিড সেকশন থেকে। মানে ওর যা হাইট সে অনুযায়ী কিড সেকশন থেকে ওর বার্থডে গিফট নিতে হচ্ছে। কোন
আর আমি মাঝে মাঝে ছেলেদের সেকশন থেকেও টি শার্ট কিনে নিই।
এ তো ঠিক আছে, বাট সবার থেকে বড় কথা হচ্ছে যে এই যে ড্রেসটা দেখো, just look at the dress. এত ছোট সুন্দর ড্রেস হয়। হ্যাঁ,
এই ড্রেসটা কতটা
বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু একটা আলাদাই I catch হয় দেখবি। সত্যিই তাই। এটা প্রিন্সেস ড্রেস।
সত্যি তুই ট্রাই করে ভাবছিস নাকি?
অনেক সুন্দর লাগছে না না বলো রংটা মাহির গায়ে বেশ ভালো হবে।
এখন বাজছে 12টা বাজতে 5 মিনিট বাকি। আমার ছোট্ট বুনু সাথী, তো তোমরা চেনো, ওর হচ্ছে গিয়ে আজকে বার্থডে। তো আমরা এইটুকু ছোট্ট একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি ওর জন্য। তোকে এখন ডাকবো 12টা বাজলেই, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও।
Retake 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 চলে আসবো।
হ্যাঁ হবে না, 12টা বেজে গেছে। Happy birthday, many many happy returns of the day.
হ্যাঁ, thank you thank you thank you. Retake.
ওদিকে মোমবাতি গলে যাচ্ছে যে, এটা ম্যাজিক মোমবাতি।
ফু দিয়ে রাখ, আসছি আমি। ফু দে, হয়ে যাবে।
আচ্ছা বলো তো, সারপ্রাইজ কি বলে কয়ে হয়? ওকে নাকি বলিনি, ও নাকি রেডি হয়ে আসেনি, তার জন্য বলছে ফু দিয়ে মোমবাতিটা আপাতত নিভিয়ে দে, আমি রেডি রেডি হয়ে আসবো,
দেখো দেখো ও সেজে আসবে তাই না।
Happy birthday,
দিয়ে আবার সুন্দর করে আগের মতো করে হবে রিটেক। এটা কি সম্ভব?
happy birthday to you.
সারপ্রাইজে তাহলে আর কি মানে থাকলো? দেখো সব নাটক, সব নাটক ভিডিওর জন্য।
রাত 12টায় প্রথম সারপ্রাইজ নাকি এটা বলো?
পিউই আমাকে বলে, দেখো।
Happy birthday.
Thank you
তুমি কিছু বলবা?
thank you thank you. আমি আবার কি বলবো, তুই বলবো।
লাই করো, লাইট অফ করে দাও।
এই লাইট অফ কর দাও।
তো এখানে রাত্রি 12টা বাজছে এখন, দাঁড়ান দেখাই। 12টা পার হয়ে গেছে যদি একটু, রাত্রি 12টা 3। আর এখানে ম্যাডামের বার্থডে সেলিব্রেট হচ্ছে। Happy birthday, many many happy returns of the day.
Thank you. ওই ভিডিওটা জয়েন্ট লাগে।
একটা ছোট্ট মতন আয়োজন।
থাক, আরে thank you thank you.
কেমন লাগছে বলো তোমার?
খুব সুন্দর।
তুমি যে 21 বছর হয়ে গেলা, তাহলে এবার
ওটাই তো দুঃখ যে দিন দিন আমি বুড়ি হয়ে যাচ্ছি।
কিছু উইশ করে মোমবাতিটা অফ করে দাও।
happy birthday to you, happy birthday to you.
উইশ করে না কথা বলতে হবে।
আমার দিদা দাদু ঘুমাচ্ছে এই ঘরে, আমরা এখানে চুপচুপ করে।
এটা আমার ঘরে আছে।
কিছু বলছো?
ওর সোর্স ঘরে আছে।
আর এই মানুষটা কিন্তু নজর কিন্তু বার্থডের দিকে না, এই মানুষটার নজরটা কোথায় বলো তো? এই যে এইটার দিকে। ঠিক বললাম তো?
গুজরাটে গুজরাটে
মনোমালতী।
এই কেকটার মোমবাতিটা সরাতো।
এই নাও
Thank you.
এটা আমার তরফ থেকে তোমার জন্য।
ছোট্ট একটা গিফট।
এটা একটু খাও, আমার হাতে কেক লেগে আছে। Thank you thank you.
দেখ কেমন লাগছে।
কেকটা আঙুল দিয়ে চেটে খা। হ্যাঁ এইভাবে জোরে জোরে ভালো করে।
ভিডিওর জন্য আর কত কি করাবে।
তাই তোকে জোর করে করাচ্ছি। আসলে রাত্রিবেলা দাদু পাশে ঘুমিয়েছে, তার জন্য আর কি চুপ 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 করে কথা বলছি আমরা। হ্যাঁ পছন্দ হয়েছে চুমকি ছোট্ট আয়োজন আমাদের।
খুব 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 পছন্দ হয়েছে। Thank you.
তাই
আমাকে জীবনে কেউ এরকম সারপ্রাইজ দেয়নি, ফার্স্ট টাইম পেয়েছি, তাও খুব খুব খুশি হয়েছি আমি।
হ্যাঁ
Thank you, আমারও খুব ভালো লাগলো এইটুকু সারপ্রাইজ দিতে পেরে।
আমিও এইটুকুনি সারপ্রাইজটা অনেকটা বড়, আমাকে সত্যি কেউ কোনোদিন দেয়নি এরকম করে রাত 12টার সময়।
আমাদের তরফ থেকে বুনুর জন্য এই ছোট্ট আয়োজন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো চলো এবারকার মতো ভিডিওটা থেকে এখনই বিদায় নিই। পরবর্তী ভিডিও আসছে নেক্সট দিন, ওর বার্থডে দিন আমরা কি কি করেছিলাম, কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, সমস্ত কিছু থাকবে ওই ব্লগে। নেক্সট ব্লগ দেখতে কিন্তু অবশ্যই ভুলো না। চলো এখনকার মতো এখানেই বিদায় নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।